রাজ্যের সংখ্যালঘু কমিশন হচ্ছে দিদিমণির তোতা পাখি। দিদিমণি যা বলবে ওই কমিশনের চেয়ারম্যান তাই শুনবে, কমিটির লোক তাই শুনবে। যদি ওরা সক্রিয় হতো, যদি সংখ্যালঘু কমিশন সক্রিয় হতো, তাহলে বগটুইয়ে যখন সংখ্যালঘু হত্যা হলো তখন কোথায় গেল? যদি তাই হতো তাহলে তামান্না যখন খুন হলো তখন সংখ্যালঘুরা কোথায় গেল? যদি তাই হতো তাহলে যখন দলুয়া কাকি ঘটলো তখন সেই সংখ্যালঘু কমিশন কোথায় গেল? দীর্ঘদিন ধরে পশ্চিম বাংলায় কোনো রকমের সংখ্যালঘু উন্নয়ন সেভাবে হয়নি। সংখ্যালঘু উন্নয়নের নামে সংখ্যালঘুদের হাতে বোম দেয়া হয়েছে, পিস্তল দেয়া হয়েছে, গুলি দেয়া হয়েছে, তাদেরকে বিভিন্ন কেসে ইমপ্লিকেট করা হয়েছে। কিন্তু পরিষ্কারভাবে যদি কিছু করতে হতো তাহলে তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা করতে হতো, সেটা করেন। যদি সংখ্যালঘু উন্নয়ন হতো, সংখ্যালঘু যদি কমিশন বলে কিছু থাকতো, তাহলে কাশ্মীরে যখন মুর্শিদাবাদে সাগর দিঘির পাঁচজন আপেল পাড়তে গিয়ে তাদেরকে মেরে দেওয়া হলো, তখন সংখ্যালঘু কমিশন কি করছিল? তখন কি ঘুমাচ্ছিল? অর্থাৎ ওটা একটা ঘুম পাড়ানি মাসি পিসি, ওখানে গিয়ে কোনো লাভ হবে না, কিন্তু যাবে তো যাবে কোথায়? সেই জন্য সংখ্যালঘু কমিশনের কাছে একটা যা অ্যাপ্লিকেশন করার নওশাদ সিদ্দিকী করেছে, ওখানে করে কোনো লাভ হবে না। যতক্ষণ না রাজ্য সরকার আদালতের থাপ্পড় খাচ্ছে, যত যতক্ষণ না আইনের থাপ্পড় খাচ্ছে, ততক্ষণ ওনার ঘুম ভাঙে না, এই সরকারের ঘুম ভাঙবে না। আইনের থাপ্পড় খেলে ঘুম ভাঙবে, এটা সবাই জানে।
নওশাদ সিদ্দিকী বলছেন যে, আপনারই কথাই বলছেন যে যদি এই সংখ্যালঘু অফিস রেখে সেল যদি কাজ না করে তাহলে কোটি কোটি টাকা খরচা করে তাদের মাইনে দিয়ে একটা বড় বিল্ডিং দিয়ে লাভ কি, তুলে দেওয়া উচিত।
ওদেরকে সংখ্যালঘু কমিশনের লোকদেরকে ঝাড়ঝাঁটা দেওয়ার কাজ দিলে বেশি ভালো হয়, বা পুলিশের থানায় থানায় গিয়ে ওখানে চা চা বওয়ার কাজ দিলে বেশি ভালো হয়। কারণ আলটিমেটলি ওরা কোনো কাজ করে না। যদি তাই করতো তাহলে পশ্চিমবঙ্গ সংখ্যালঘুদের অবস্থা সাচার কমিটি রিপোর্ট অনুযায়ী দলিত আদিবাসী যারা আছে, যে হিন্দু দলিত আছে, তাদের থেকেও খারাপ। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা কি করছে? সংখ্যালঘুদের কর্মসংস্থানের ব্যবস্থা করছে। আর মুখ্যমন্ত্রী কি করছে? মুখ্যমন্ত্রী বিড়িওয়ালাকে ধরে আনছে, যারা বিড়ি বেচে তাদেরকে বিধানসভায় লোকসভায় ঢোকাচ্ছে, যারা টায়ারের লিক সারতো তাদেরকে ঢোকাচ্ছে। কারণ কারণ তৃণমূল করা কি কোনো ভালো লোক ছিল না? তৃণমূল করবে এরকম কোনো শিক্ষিত মুসলমান ছিল না যে তাদেরকে বিধানসভায় আনা যায়, লোকসভায় পাঠানো যায়। অর্থাৎ পশ্চিমবাংলায় যে পরিস্থিতি পৌঁছে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার, মমতা ব্যানার্জি সরকার, সংখ্যালঘুদের অবস্থা আরো খারাপ হবে।
নওশাদ সিদ্দিকী যাচ্ছে সংখ্যালঘু সেলের যে অফিসে, যাতে সংখ্যালঘুদের উপরে আক্রমণ না হয়, ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে যাতে আক্রমণ না হয়। আমাদের রাজ্যে তো চল্লিশ বিয়াল্লিশটা এমএলএ রয়েছে, রাজ্যসভায় লোকসভায় মিলে সাত আট জন এমপি রয়েছে, অথচ এই শাসক দলকে তো ভোট দিয়েছে আমাদের বাংলার মুসলিম সমাজ, তাহলে তারা কেন যাচ্ছে না?
কি বলবেন?
দেখুন, পশ্চিম বাংলার বর্তমান পরিস্থিতি হচ্ছে, পশ্চিম বাংলার হিন্দু বলুন মুসলিম বলুন, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের লোক যাদের হাতে কাজ কাজকর্ম নেই, যারা গতর খাটাতে চাইছে তাদের কাজ নেই, যারা বুদ্ধি খাটাতে চাইছে তাদের কাজ নেই, যারা পড়াশোনা করেছে তাদের চাকরি নেই, যে ইট বইতে চাইছে তার সেই ইট বওয়ার কাজটা কাজটুকু নেই, যে ঝাড়া ঝাড় ঝাঁটা দিতে চাইছে সেই কাজটুকু নেই। তখন পশ্চিম বাংলার বাইরে কেরল, তামিলনাড়ু, গুজরাট, রাজস্থান সব জায়গায় যে পরিস্থিতি পৌঁছাচ্ছে, কি ওখানে গিয়ে কি বড় বড় চাকরি করছে, আইপিএস আইএএস হচ্ছে, কোনো কোম্পানির এমডি হচ্ছে, সিইও হচ্ছে, সেটা তো নয়। ওখানে গিয়ে নিম্ন মানের কাজগুলো করতে যাচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার তার তার রাজ্যের সংখ্যালঘুদের ঝাড় দেওয়া কাজ, ইট বওয়া কাজ, রাজমিস্ত্রির কাজ, লেবারের কাজটুকু দিতে পারছে না। যদি দিতে পারতো তাহলে তারা বাইরে যেত না। আজ দিতে পারেনি বলে বাইরের রাজ্যে যাচ্ছে, আর বাংলাদেশি নামে তাদেরকে মারা হচ্ছে, তারা ডিপোর্ট করা হচ্ছে বাংলাদেশে। অর্থাৎ এর জন্য পশ্চিমবঙ্গ সরকার দায়ী, কারণ বাংলাদেশি পশ্চিমবাংলার বাংলাদেশের পাশাপাশি আমাদের ভারতবর্ষ বাংলাদেশ পাশাপাশি সে জায়গায় পশ্চিমবঙ্গের সাথে যেটুকু বর্ডার আছে এখনো পর্যন্ত পুরোপুরি ফেন্সিং হয়নি। এবং মমতা ব্যানার্জি থাকাকালীন জমি দেয়া নিয়ে জট সৃষ্টি করে রাজ্য সরকার। যদি জমি আগে দিয়ে দিত বা নিজের উদ্যোগ নিত তাহলে এই পরিস্থিতি কোনদিন হতো না। এবং রাজ্য চেয়েছে তাই হয়েছে, সরকার চায় তাই মানুষ বেকার হয়, সরকার চায় তাই মানুষ বেকার দাঙ্গা হয়, সরকার চায় তাই পুলিশ টেবিলের তলায় লুকোয়, সরকার চায় তাই তাই বিভিন্ন গুন্ডারা অপরাধ করার পরেও তারা বাইরে ঘুরে বেড়ায়।
এই যে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ, সে হিন্দু হোক চাই মুসলিম হোক, তারপরে বিভিন্ন জায়গায় যে সংখ্যালঘুদের উপরে আক্রমণ, যে মুসলিম, দলিত, আদিবাসী, এই নিয়ে নওশাদ সিদ্দিকী আন্দোলন করে, আব্বাস সিদ্দিকী আন্দোলন করে, অথচ তাদেরকেই বলা হচ্ছে যে বিজেপির দালাল। ইতিমধ্যে নওশাদ সিদ্দিকীকে দাগিয়ে দেওয়া হয়েছে তিনি বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছে। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, পশ্চিমবঙ্গ শাসক দল তৃণমূল কংগ্রেস সৃষ্টি হতো না যদি বিজেপি না থাকতো, যদি অটল বিহারী বাজপেয়ী না থাকতো, সেই সময় এই দলটা সৃষ্টি হতো না। কারণ হচ্ছে আটানব্বই সালে মমতা ব্যানার্জি এখান থেকে যে কটা এমপি পেয়েছিলেন বিজেপির সাথে জোট করে পেয়েছিলেন। বিজেপি দুটো এমপি এখান থেকে জিতেছিল, কৃষ্ণনগর দমদম, দুটোই দিদিমণি বিজেপি অর্থাৎ জোড়া ফুল পদ্ম ফুল জোট প্রার্থী ছিল সবাই। তাই তারা সেই সময় গেছে, দপ্তরবিহীন মন্ত্রী থেকেছে, রেলমন্ত্রী হয়েছে, কয়লা মন্ত্রী হয়েছে, কিন্তু কয়লা মন্ত্রী হওয়ার পরেও ময়লা ধুতে পারেনি। পশ্চিমবঙ্গ বিজেপি না থাকলে যে দলটা সৃষ্টি হতো না, যে দলটা দাঁড়াতেই পারতো না, তাদের আজ অন্য অন্যকে বলছে বিজেপির দালাল। তাহলে পশ্চিমবঙ্গে বিজেপিকে নিয়ে এসছেন তো মমতা ব্যানার্জি, তার আগে তো বিজেপির এরকম পরিস্থিতি হয়নি। যখন জনসংঘ ছিল তখন একটা আলাদা ব্যাপার ছিল, পশ্চিমবঙ্গের ইতিহাস পড়লে জানা যাবে। কিন্তু পশ্চিমবাংলায় যে বিজেপির সঙ্গে খাওয়া ওঠা বসা ঘর করা, বিধানসভা পর্যন্ত জোট করেছে এখানে মমতা ব্যানার্জি, তো সুতরাং তারা তাদের মুখে এইসব কথা মানায় না।
এই যে আমরা, আপনি সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাবেন যে নওশাদ সিদ্দিকী অযোগ্য, এবং তিনি তিরিশ কোটি টাকা নিয়েছে বিজেপির কাছ থেকে। সেই নওশাদ সিদ্দিকীকে তৃণমূল দলে নেওয়ার জন্য এই লাস্ট আগে অনেকবার প্রস্তাব দিয়েছে, লাস্ট এদিনও প্রস্তাব দিয়েছে, এটাকে কেমন ভাবে দেখছেন?
দেখুন, শাসক দল এ এমন এক শাসক দল, এ ক্ষমতায় থাকার পরেও বিরোধী কাউকে সহ্য করতে পারে না। পশ্চিমবঙ্গ বিধানসভাটা ক্লাব ঘরের মতো চলছে। যদি তাই না হতো তাহলে বায়রন বিশ্বাস দল চেঞ্জ করলে উপনির্বাচন হলো না, কৃষ্ণ কল্যাণী দল চেঞ্জ করলে উপনির্বাচন হলো না। একের পর এক বিজেপি বিধায়ক তৃণমূলে যাচ্ছে, বিধানসভায় সে বিজেপি থাকছে, বিধানসভার বাইরে বাইরে সে তৃণমূল হয়ে যাচ্ছে, বিধানসভার ভেতরে কংগ্রেস থাকছে, বাইরে সে তৃণমূল হয়ে যাচ্ছে। অর্থাৎ এই পরিস্থিতি পশ্চিমবঙ্গ কখনো দেখেনি। অর্থাৎ নির্বাচিত হওয়ার পরে এলাকার মানুষ যে যাকে ট্রাস্ট করে ভোট দিল, যে দলের সিম্বলে ভোট দিল, সেই জনপ্রতিনিধি যখন দলই চেঞ্জ করে দিল, অবিলম্বে তার বিধায়ক পদ খারিজ হওয়া উচিত, কিন্তু সেটা হলো না। কারণ কেন হলো না? কারণ দিদিমণির দয়ায় হলো না, দিদিমণি চাইনি তাই হয়নি। যদি হতো স্পিকার নিজের পাওয়ার দেখিয়ে সেটা করতে পারতো, হয়নি। একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, যাকে দলে এখনো আনতে পারেনি, আমার মনে হয় না তাকে আর দলে আনা যাবে। পশ্চিমবঙ্গ সরকার তাকে বিভিন্নভাবে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, ফলস কেসে ইমপ্লিকেট করছে, বিয়াল্লিশ দিন জেল খাটাচ্ছে, একদিন জেল খাটাচ্ছে, তাকে এদিক ওদিক সেদিক মামলার জন্য দৌড় কাটাচ্ছে। কিন্তু যত দৌড় কাটাবে তত ধার বাড়বে, তত বেশি ধার বাড়বে, তত বেশি শাসক দলের বুকে ব্যথা বাড়বে।
আমরা এদিকে দেখলাম যে নওশাদ সিদ্দিকীর বড়দা আব্বাস সিদ্দিকী, তিনি ঘটকপুকুরে গিয়েছিল এটা মিলাদুন নবীর নবী দিবস করতে। তো সেখানে সাংবাদিকদের প্রশ্ন উত্তরে তিনি বললেন, উদ্দেশ্য করে নাম না করে ক্যানিংপুরের বিধায়ককে বললেন যে আমি মনে করি উনি একজন জাহান্নামের কুকুর। সেই নিয়ে বিশাল জলগোলা। আপনি কি বলবেন এই প্রসঙ্গে?
তো হতেই পারে। তো বোম মেরে কি জাহান্নামের বা হুর হবে নাকি? এলাকার লোককে খুন করে, তোলাবাজি করে, বোম মেরে, পিস্তল দিয়ে ভয় দেখিয়ে কেউ তো আর জান্নাতের হুর হতে পারে না। তো সুতরাং হচ্ছে যে হতেই পারে। এই জন্মে দুনিয়াতে কেউ যদি মানে অধর্মের কাজ করে তো তার জন্য জাহান্নামে জাহান্নামে কুকুর হবে না, বেড়াল হবে না, মশা হবে না, মাছি হবে না, পাঁচা টাকা দিদিমণির পাঁচ টাকা গোলাম হবে, ওখানে বুঝে নেবে।